শেখ হাসিনা যাকে বাঁচাতে চায়, এই হাইকোর্ট রয়েছে, বিচার বিভাগ রয়েছে, তাকে কেউ ফাঁসাতে পারে বন্ধুগণ? তাকে কেউ ফাঁসাতে পারবে না।
কেমন? জেলখানায় আজান দেয় ছিনতাইকারী, ইকামতি করে চোর, নামাজ পড়ায় খুনি। একজন একজন জিজ্ঞাসা, ভাই দেশের অবস্থা কি? দেশের অবস্থা জেলখানার মতো।
মাফিয়া তৈরির কারখানা হলো আওয়ামী লীগ। একজন খুনি, সে প্রধানমন্ত্রীর সাথে ছবি তুলছে। সাগর রুনি হত্যাকাণ্ডের ক্লু খুঁজে পায় না, কিন্তু যখন তার একজন এমপিকে হত্যা করা হয় তখন 24 ঘন্টার মধ্যেই সরকার প্রধান থেকে শুরু করে সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী তারা বলে দিতে পারেন কারা হত্যাকাণ্ড ঘটিয়েছে। ভারতের কেউ এই ঘটনা ঘটায়নি। ভারত আজকে সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। ভারতে চাইলে যে কোনো অপরাধ করা যায়। এমপি আনারকে যেভাবে হত্যা করা হয়েছে, আমি এখানে আসার আগে গণমাধ্যমের খবর দেখলাম, প্রথমত তার চামড়া গা থেকে ছিলে ফেলা হয়েছে, এরপরে তার মাংসগুলো যেমনি ভাবে গরুর মাংস দাসা দিয়ে ছোট ছোট করে চুরাই, তেমনি ভাবে ছোট ছোট টুকরা করেছে, তার হাড্ডিগুলো ছোট ছোট করে টুকরা করেছে। এটি অত্যন্ত অমানবিক। বাংলাদেশে এই ঘটনা ঘটলে ওদেরকে ধরা হতো না, বিএনপি জামাতকে ধরা হইতো। আসলে কি আজিজকে তারা গ্রেপ্তার করবে? মার্শাল লর মাধ্যমে তাকে কি পানিশমেন্টের আওতায় আনবে, নাকি তার অপরাধ সেনাবাহিনী গায়ে মেখে নিবে? ওবায়দুল কাদের বলেছে যে আমরা সরকারের পক্ষ থেকে আজিজ এবং বেনজিরের দায় নিব না। মাফিয়া তৈরির কারখানা হলো আওয়ামী লীগ। একজন খুনি, সে প্রধানমন্ত্রীর সাথে ছবি তুলছে, তার বিরুদ্ধে মামলা হলো, তাকে আমার এই মাননীয় বিচারকরা তাকে গ্রেপ্তার করতে পারল না। শেখ হাসিনা যাকে বাঁচাতে চায়, এই হাইকোর্ট রয়েছে, বিচার বিভাগ রয়েছে, তাকে কেউ ফাঁসাতে পারে বন্ধুগণ? তাকে কেউ ফাঁসাতে পারবে না। এই যে রিক্সা চালক ভাইয়েরা এখানে বেশ অনেকজন ছিল, বক্তব্য শুনছিল। দেখলাম যে আমাদের পুলিশ ভাইয়েরা যে এখানে দাঁড়িয়ে আছে তারাও আমাদের বক্তব্য শুনছে। দেখলাম এক একটা করে রিক্সা চালককে ধরলো আর বললো যাও।
ব্যাংক থেকে আগে যেটা বলেছে আমাদের নেতৃবৃন্দ, আগে ঋণ খেলাপি ছিল, এখন ব্যাংক খাইয়া ফেলাইতেছে। তার আগে আমি ওবায়দুল কাদেরকে ধন্যবাদ জানাই যে যদি তিনি মিন করে ওই কথাটি বলে থাকেন, মন থেকে বলে থাকেন যে জেনারেল আজিজ কিংবা বেনজির, সাবেক পুলিশ প্রধান, সেনাপ্রধান যাই হোক না কেন, তাদের অপকর্মের দায় সরকার নিবে না, এই কথা যদি তিনি মনে প্রাণে বিশ্বাস করে বলে থাকেন তাহলে আমি ধন্যবাদ জানাই।